একদা এক রাতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গভীর ঘুমে নিমগ্ন রয়েছেন। মধ্যরাতে হঠাৎ করে ফেরেশতা হজরত জিব্রাইল আলাইহিস সালাম সেখানে এসে উপস্থিত হলেন এবং বিশ্বনবীকে বললেন, হে আল্লাহর হাবিব, উঠুন। ফেরেশতা হজরত জিব্রাইল আলাইহিস সালামের আহ্বানে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জাগ্রত হলেন। তখন ফেরেশতা হজরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, মহান আল্লাহ রব্বুল আলামিন তার রহমতের এবং মাগফিরাতের তিনশোটি দরজা খুলে দিয়েছেন। উক্ত কথাটি বলেই ফেরেশতা হজরত জিব্রাইল আলাইহিস সালাম সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখনও ঘুমিয়ে আছেন। তাই বিশ্বনবী আম্মাজান আয়েশাকে কিছু না বলেই ঘর থেকে বের হয়ে গেলেন। বেশ কিছুক্ষণ পর হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘুম ভেঙে গেল। তখন তিনি লক্ষ্য করলেন যে তার পাশে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শায়িত নেই। অতঃপর হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভেতরে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তালাশ করতে লাগলেন। ঘরের ভেতর নবীজিকে কোথাও না পেয়ে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে বের হয়ে নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য বিবিদের ঘরে গিয়ে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোঁজ করতে লাগলেন। আম্মাজান আয়েশা ভেবেছিলেন যে বিশ্বনবী হয়তোবা চুপি চুপি অন্য কোনো বিবির ঘরে গিয়েছে, কিন্তু অন্যান্য কোনো বিবিগণের ঘরেও বিশ্বনবীকে পাওয়া গেল না। অতঃপর মা আয়েশা সুজা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে চলে গেলেন বিশ্বনবীকে খোঁজ করার জন্য। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতেমা, তোমার আব্বাজানকে কোথাও খুঁজে পাচ্ছি না, তোমার বাড়িতে তোমার আব্বাজান এসেছে কি? তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না, এখানে তো আমার আব্বাজান আসেনি। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহাও নবীজিকে খোঁজ করার জন্য বের হয়ে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাথে হজরত হাসান এবং হুসাইন এবং হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে গেলেন। সবাই মিলে খুঁজতে খুঁজতে মসজিদে এসে দেখলেন সেখানেও বিশ্ব নবী নেই। তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবীজির অন্যান্য বিবিগণের ঘরে তালাশ করলাম, কিন্তু নবীজিকে সেখানেও পেলাম না। আল্লাহর ঘর মসজিদে এসেও নবীজিকে তালাশ করলাম, কিন্তু এখানেও বিশ্ব নবীকে পেলাম না। তাহলে কোথায় গেল আমার প্রাণের প্রিয় নবী? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেহেতু নবীজিকে মসজিদে পাওয়া গেল না, তাহলে নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবরস্থান জান্নাতুল বাকিতে পাওয়া যেতে পারে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে সবাই মিলে জান্নাতুল বাকিতে এসে দেখেন যে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে রয়েছেন। তারা তখন লক্ষ্য করলেন সেই সেজদার নূর ও বিশ্বনবীর চেহারার নূরে জান্নাতুল বাকি কবরস্থান আলোয় আলোকিত হয়ে রয়েছে। অতঃপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার কাছে এসে উপস্থিত হলেন এবং বললেন, আব্বা গো, আপনার উপর কি কোনো ওহী নাজিল হচ্ছে, নাকি আপনি কোনো শত্রুর দাওয়া খেয়ে এখানে এসে আত্মগোপন করেছেন? তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে মাথা উঠিয়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতেমা, আমার উপর কোনো ওহী নাজিল হচ্ছে না এবং আমি কোনো শত্রুর দাওয়া খেয়েও এখানে এসে আত্মগোপন করিনি। হে ফাতেমা, জিব্রাইল আলাইহিস সালাম এসে আমাকে বলে গিয়েছেন আজকের রাতে নাকি মহান আল্লাহ রব্বুল আলামিন তার রহমত এবং মাগফিরাতের তিনশোটি দরজা খুলে দিয়েছেন। হে ফাতেমা, আজকের রাত এমন একটি রাত যে রাতে বান্দার ভাগ্য নির্ধারণ করা হয়, যে রাতে মহান আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে ক্ষমা করে দেন। এটা হলো অর্ধ শাবানের রাত, শাবানের চোদ্দ তারিখের দিবাগত রাত। আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দার প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করে দেন এবং অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থাতেই। হে ফাতেমা, আমি সেজদায় পড়ে জান্নাতুল বাকিতে যারা শায়িত আছে তাদের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া প্রার্থনা করছি, কেননা আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা দেখি তোমরা তা দেখো না। আমি রসুল যখন কবরের কাছে এসে দাঁড়াই, কবরের ব্যক্তিদের সঙ্গে মহান আল্লাহ তাআলার কিরূপ আচরণ করে, তোমরা দিনের বেলা যেমন সব কিছু স্পষ্ট দেখতে পাও, আমি কবরের আযাব ঠিক তেমনি স্পষ্টভাবে দেখতে পাই। ফাতেমা, আমি জান্নাতুল বাকিতে চলে আসছি আমার সাহাবীদের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে মাগফিরাত কামনা করতে। মহান আল্লাহ রব্বুল আলামিন যেন তাদের সবাইকে জাহান্নামের কঠিন আযাব থেকে নাজাত দান করেন। সুবহানাল্লাহ। এমনিভাবে আরো একটি ঘটনা, এক রাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ালেন এবং এত দীর্ঘ সেজদা করলেন যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধারণা করলেন যে বিশ্ব নবী হয়তোবা মৃত্যুবরণ করেছেন। তখন মা আয়েশা বিশ্ব নবীর বৃদ্ধা আঙ্গুলে নাড়া দিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৃদ্ধা আঙ্গুলি নড়ে উঠল। তখন আম্মা জান আয়েশা নিশ্চিত হলেন। অতঃপর বিশ্বনবী যখন সেজদা থেকে উঠলেন এবং নবীজির নামাজ শেষ হয়ে গেল, তখন বিশ্বনবী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার কি এই আশঙ্কা হয়েছে যে আল্লাহর রাসূল তোমার হক নষ্ট করবেন? উত্তরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আপনার দীর্ঘ সেজদা থেকে আমার এই আশঙ্কা হয়েছিল যে আপনি মৃত্যুবরণ করেছেন কিনা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, হে আয়েশা, তুমি কি জানো এটা কোন রাত? উত্তরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ তার রসুলই ভালো জানেন। অতঃপর বিশ্ব নবী এরশাদ করলেন, হে আয়েশা, এটা হলো অর্ধ শাবানের রাত, শাবানের চোদ্দ তারিখের দিবাগত রাত। আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দার প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থাতেই। প্রিয় বন্ধুরা, এই হাদিস থেকে আমরা এটাই শিক্ষা পাই যে দীর্ঘ নফল নামাজ পড়া যাতে সেজদা ও দীর্ঘ হয়, কোরআন তেলাওয়াত করা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়া, ইস্তেগফার পড়া বা ক্ষমা প্রার্থনা করা, একনিষ্ঠ মনে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, রাতের কিছু সময় ঘুমানো, এমন যেন না হয় যে সারা রাতের দীর্ঘ ইবাদতের ফলে ক্লান্তিতে ফজরের নামাজের জামাত ছুটে যায়। পরদিন রোজা পালন করা, কেননা ইবনে মাজহার হাদিসে এসেছে, হযরত আলী ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পনেরো শাবানের রাত, চোদ্দ তারিখ দিবাগত রাত যখন আসে তখন তোমরা এই রাতটি ইবাদত বন্দিগিতে কাটাও এবং দিনের বেলায় রোজা রাখো, কেননা এ রাতে সূর্যাস্তের পর আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন এবং বলেন, কোনো ক্ষমা প্রার্থী আছো কি? আমি তাকে ক্ষমা করে দেব। আছো কি কোনো রিজিক প্রার্থী? আমি তাকে রিজিক দেব। এইভাবে সুবহে সাদিক পর্যন্ত আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ডাকতে থাকেন। তাছাড়া প্রতি আরবি মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখ তথা আইয়ামে বীজের রোজা রাখার বিষয়টি সহিহ হাদিস দ্বারাই প্রমাণিত। আর শাবান মাসের এই দিনটিও আইয়ামে বীজের অন্তর্ভুক্ত। প্রিয় নবী নিজেও আইয়ামে বীজের রোজা রাখতেন। অনুরূপভাবে আরেকটি বর্ণনায় পাওয়া যায় যে এক রাতে বিশ্বনবী এবং আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমিয়েছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বুঝতে পারলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমিয়ে গেছেন, তখন তিনি সাবধানে একা বাহিরে বের হয়ে গেলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমাননি, এতক্ষণ ঘুমের বান করে শুয়েছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবলেন তার অগোচরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় যান সেটাই দেখবেন।
তাই কৌতূহলবশত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছু নিলেন। বিশ্বনবী এগিয়ে চলেছেন। চলতে চলতে তিনি মসজিদে নববী থেকে একটু দূরে অসংখ্য সাহাবীর কবরস্থান বাকিতে এসে পৌঁছালেন। বাকিতে পৌঁছে আল্লাহর রাসূল বেশ কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ পর আকাশের দিকে তাকিয়ে দু হাত তুলে দোয়া করলেন। অদূরে দাঁড়িয়ে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব কিছু দেখছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দেখলেন বিশ্বনবী মৃত সাহাবীদের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করছেন, তখন তিনি লজ্জিত হলেন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন বুঝতে না পারে সেই জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জলদি সেখান থেকে গড়ে এসে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়লেন। কিছুক্ষণ পর বিশ্বনবী গড়ে এসে শুয়ে পড়লেন। শুয়ে বুঝতে পারলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শ্বাস প্রশ্বাস অস্বাভাবিক, তার স্পন্দন বেড়ে গেছে, বুক দ্রুত বেগে ওঠানামা করছে। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে আয়েশা? উত্তরে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কিছু না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তুমি বলবে না, আমি সর্বজ্ঞ আল্লাহর কাছ থেকে জেনে নেব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন পুরো ঘটনা বললেন এবং লজ্জিত হলেন। অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি মনে করো আল্লাহ তার রাসূল তোমার উপর জুলুম করবেন? উত্তরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহর হাবিব, আমি ধারণা করেছিলাম যে আপনি আপনার অপর কোনো স্ত্রীর নিকট চলে গিয়েছেন। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মহান আল্লাহ তাআলা শাবানের মধ্যরাত্রিতে নিকটবর্তী আসমানে অবতীর্ণ হন এবং কালব গোত্রের ছাগলের পালের পশমের চেয়ে বেশি লোকদের ক্ষমা করে দেন। অতঃপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুনসুটি করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চিমটি কাটলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃদু ব্যথায় হেসে উঠলেন। এরপর বিশ্ব নবী বললেন, কখনো এমন ধারণা করো না যে আল্লাহর রাসূল তোমার সঙ্গে বেইনসাফি করবেন। সুবহানাল্লাহ। একদিন হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, এই জমানায় আমার চেয়ে বুজুর্গ আর কেউ আছে কি? উত্তরে মহান আল্লাহ রব্বুল আলামিন বললেন, অবশ্যই, তুমি একটু সামনে অগ্রসর হও, তাহলেই বুঝতে পারবে। মহান আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে হযরত ঈসা আলাইহিস সালাম চলতে লাগলেন সামনের দিকে। একটু পর প্রকাণ্ড এক গোলাকার পাথর দেখে হযরত ঈসা আলাইহিস সালাম দাঁড়িয়ে গেলেন। তখন গায়েব থেকে আওয়াজ এলো, হে ঈসা, তোমার হাতের লাঠি দ্বারা পাথরটিতে আঘাত করো। অতঃপর হযরত ঈসা আলাইহিস সালাম তার হাতের লাঠি দ্বারা পাথরটিতে আঘাত করলেন। সাথে সাথে পাথর দুই ভাগ হয়ে গেল।
তখন হজরত ঈসা আলাইহিস সালাম দেখতে পেলেন তার মধ্যে তাসবিহ হাতে এক বৃদ্ধ লোক ইবাদতে মগ্ন রয়েছেন এবং তার সামনে একটি আনার ফল পড়ে আছে। তখন হজরত ঈসা আলাইহিস সালাম সেই বৃদ্ধ ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, আপনি কে এবং কতদিন থেকে এখানে আল্লাহর ইবাদতে মশগুল আছেন? বৃদ্ধ ব্যক্তিটি তখন বললেন, আমি এই এলাকারই একজন মানুষ, আমার মায়ের দোয়ায় আল্লাহ আমাকে এই বুজুর্গি দান করেছেন। চারশো বছর থেকে এই পাথরের মধ্যে বসে আমি আল্লাহর ইবাদতে মগ্ন আছি। আমার আহারের জন্য আল্লাহ তাআলা প্রতিদিন জান্নাত থেকে একটি ফল পাঠিয়ে দেন। সুবহানাল্লাহ। বৃদ্ধ ব্যক্তির কথা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, আমি তোমার নিকট অপরাধী। আমি বুঝতে পেরেছি যে এই ব্যক্তি আমার চেয়েও বুজুর্গ এবং সম্মানী। তখন আল্লাহ তাআলা বললেন, হে ঈসা, জেনে রাখো, শেষ জামানার নবীর উম্মতের মধ্যে যে ব্যক্তি শাবানের চাঁদের পনেরো তারিখে রাত জেগে ইবাদত করবে এবং দিনে রোজা রাখবে, নিশ্চয় সে ব্যক্তি আমার নিকট এই বৃদ্ধর চেয়েও বেশি বুজুর্গ এবং প্রিয় হতে পারবে। সুবহানাল্লাহ। তখন হযরত ঈসা আলাইহিস সালাম কেঁদে কেঁদে বললেন, হে আল্লাহ, তুমি যদি আমাকে নবী না বানিয়ে আখিরি জমানার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানাতে, তাহলে কতই না সৌভাগ্য হতো আমার। তখন আমি এক রাতে এত এত সওয়াব কামাই করতে পারতাম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আসুন আমরা যারা আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার সৌভাগ্য অর্জন করতে পেরেছি, তারা সবাই কমেন্টে লিখি আলহামদুলিল্লাহ। একবার মদিনায় তিন দিন যাবৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খবর ছিল না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি হাতে নিয়ে বললেন, এই মদিনার মুনাফিকরা বলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় আছে? কিছুক্ষণের মধ্যে যদি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খবর না দিতে পারো, তবে মদিনার একটা মুনাফিককেও উমরের তরবারি আঘাত থেকে কেউ বাঁচাতে পারবে না। মুনাফিকরা ভয়ে ভয়ে কাঁপতেছে আর বলছে, আমরা তো রাসূলের খবর জানি না। এমন সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উমর, পথ চলতে চলতে বহুদূরে জাবালে সালাত, মদিনার থেকে পৌনে তিন মাইল দূরে, ওইখানে গিয়ে দেখেন কতগুলো উট বেড়া বকরি রশি ধরে রাখালেরা দাঁড়িয়ে আছে। সেখানে গিয়ে বিশ্ব নবীর খোঁজ করা যেতে পারে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে সেখানে রওনা করলেন। সেখানে উপস্থিত হয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালদেরকে উদ্দেশ্য করে বললেন, হে রাখালরা, এই পথ দিয়ে দিনের রসুলকে যাইতে দেখেছো নাকি? রাখালেরা বলল, আজ তিন দিন পর্যন্ত ওই পাহাড়ের গুহায় একটা লোক উম্মতি উম্মতি বলে কাঁদছে। সেটা দেখে আমাদের উট বেড়া বকরিগুলো ওই দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদতেছে। উটের বাচ্চা উটের দুধ খায় না, বকরির বাচ্চা বকরির দুধ খায় না, শুধু ওই পাহাড়ের দিকে তাকিয়ে কাঁদছে। আমরা এত করে পেটালাম, তিন দিনের ভিতরে একটা পশু ও ঘাসে মুখ লাগায়নি, বাড়ির দিকেও ফিরিয়ে নিতে পারছি না, দয়া করে ওই লোকটাকে বের করে নিয়ে যান। রাখালের কাছ থেকে এসব শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, হে ভাই উমর, যে মানুষের মায়ায় পড়ে জানোয়ার কানাপিনা ছেড়ে দিয়েছে, সেই মানুষ রহমাতুল্লিল আলামিন ছাড়া আর কেউ নয়। অতঃপর দুজনে পাহাড় বেয়ে উঠে দেখেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে কাঁদছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন গুহার মুখে দাঁড়িয়ে বললেন, হুজুর, আমি আপনার আবু বকর এসেছি, মেহেরবানি করে মাথা উঠান। আজ তিন দিন যাবৎ মদিনার অলিতে গলিতে পাগল হয়ে রসুল রসুল বলে ডাকি, হুজুর মদিনায় চলেন। মদিনার মানুষগুলো কাঁদতে কাঁদতে পাগলের মতো হয়ে গেছে। আপনি যে উম্মতের জন্য কাঁদছেন, আমি আল্লাহর নামে কসম করে বলছি, সারা জীবন আমি যত নেকির কাজ করেছি সমস্ত নেকিগুলো উম্মতে মুহাম্মদের জন্য আমি দান করে দিলাম। সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কোনো কথাই বললেন না, শুধু কেঁদেই যাচ্ছেন। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের গুহায় দাঁড়িয়ে বললেন, হুজুর, আমি উমর, যে তরবারি হাতে নিয়ে ছাব্বিশ বছর বয়সের সময় আমি আপনার মাথা কাটতে এসেছিলাম, মাথা না কেটে আপনার সুন্দর চেহারা দেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। সেদিন হতে আজ পর্যন্ত আমি যত নেকির কাজ করেছি উম্মতে মুহাম্মদের জন্য আমি তা দান করে দিলাম। সুবহানাল্লাহ। অতঃপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, আপনি মাথা উঠান, মদিনায় চলুন। তখনও বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বললেন না, অঝোর ধারায় কেঁদেই চলেছেন। আবু বকর উমর ব্যর্থ হয়ে চলে আসলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছাড়া নবীকে পাহাড়ের গুহা থেকে বের করা যাবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ফাতেমা, রসুলের খবর পাওয়া গেছে, রসুল কাঁদছেন পাহাড়ের গুহায় সেজদায় পড়ে ইয়া উম্মাতি ইয়া উম্মাতি বলে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান হুসাইনকে নিয়ে চললেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাহাড় বেয়ে উপরে উঠে পাহাড়ের গুহায় দাঁড়িয়ে বললেন, আব্বা গো, কেমন করে আপনি আপনার মাকে ভুলে গেলেন? কোথাও সফরে যাওয়ার সময় আপনি শেষ বিদায় আমার কাছ থেকে নিতেন, আজ তিন দিন যাবৎ আপনার কোনো খবর নেই। আপনার মায়ের কাছে না বলে আপনি উম্মতি উম্মতি বলে পাহাড়ের গুহায় এসে কাঁদছেন। আপনার চিন্তায় তিন দিন পর্যন্ত কিছু আহার করিনি। মদিনার মানুষগুলো এতিমের মতো রাস্তায় গড়াগড়ি দিয়ে কাঁদছে। হুসাইন হাসান কাঁদছে, ওদেরকে বোঝাতে পারছি না। বাবা গো, যে উম্মতির জন্য কাঁদছেন সেই উম্মতির জন্য আর কাঁদতে হবে না, আমি আপনার মা এসেছি, আমি ফাতেমার জিন্দেগির সমস্ত নেকিগুলো আপনার উম্মতকে দিয়ে দিলাম। নবী তখন কিছুই বললেন না, শুধু কেঁদেই চলেছেন। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর দরবারে বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো, দেওয়ার মতো কিছুই আমার নেই। যে ছেলে দুইটি তুমি আমাকে দান করেছ, আমি তোমার নামে কসম করে বলছি, আমার কলিজার টুকরা হাসান হুসাইনকে বাবার উম্মতের নাজাতের জন্য আমি কুরবানি করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তখন হযরত জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, হে জিবরাইল, তুমি যাও, আমার বন্ধুর কাছে যাও, গিয়ে আমার সালাম জানাও এবং আমার বন্ধুকে গিয়ে জানিয়ে দাও বন্ধু যেন আর না কাঁদে। ফাতেমার কুরবানি আমি আল্লাহ কবুল করেছি, আর বন্ধুর চোখের পানি আমি কবুল করেছি। আমি আজকে দেখলাম আমার বন্ধু উম্মতের জন্য কেমন দরদি। হাবিবকে জানিয়ে দাও ফাতেমাকে সঙ্গে করে মদিনায় চলে যাক। হাসরের কঠিন ময়দানে আমি ওয়াদা দিলাম, আমার হাবিবের কাছে জিজ্ঞাসা না করে আমি তার একটি উম্মতকেও জাহান্নামে দেব না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মহান আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী হযরত জিবরাইল আলাইহিস সালাম সেখানে উপস্থিত হলেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব কিছু জানিয়ে দিলেন। এবার বিশ্ব নবী সেজদা থেকে মাথা উঠিয়ে বললেন, হে ফাতেমা, আমার ইচ্ছে ছিল আমি সেই পর্যন্ত কাঁদব যতক্ষণ না আমার আল্লাহ আমার ডাকে সাড়া দিয়ে বলবেন, বন্ধু আর কাঁদা লাগবে না, তোমার একটা গুনাহগার উম্মতকেও আমি জাহান্নামে দেব না। যতক্ষণ আল্লাহ এই ওয়াদা না করতেন আমি ততক্ষণ পর্যন্ত এভাবেই কাঁদতেই থাকতাম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যেই নবী তার উম্মতের জন্য অর্থাৎ আমাদের জন্য এত কষ্ট করেছেন, এত কেঁদেছেন এবং হাসরের ময়দানে আমাদের জন্যই সুপারিশ করবেন, আসুন সেই প্রাণের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানার্থে দুরূদ শরীফ পাঠ করে বলি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে গর্বিত, শুধু তারাই কমেন্টে লিখুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।